খাएगा। তো গাইস রেডি আমরা ফুচকা চ্যালেঞ্জের জন্য। তো এখানে মোটামুটি কিছুটা ফুচকা রয়েছে, যে ফ্লিপ
হয় নাই।
স্টার্ট।
করবে সে সেই ফ্লিপের সাথে ফুচকা খাওয়া শুরু করতে পারবে এবং
না, শুরু শুরু।
কিন্তু আমার একবারও পড়বে না, আমি জানি।
রানিং চলবে পরবর্তী কেউ যতক্ষণ না ফ্লিপ চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। তো শুরু,
আমি জানি আমার হবে না, তাও খেলতেছি যদি পাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে হয় না, ক্যান্সেল।
ক্যান্সেল। যাও যাও
প্রথম ফুচকাটা
হুম হুম।
ভাই, না খাইতে থাক, খাইতে খাইতে লাগবে।
আশা করি নাই।
এদিকে তুমি
আচ্ছা,
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
বাদিকে চলে যাও, বাদিকে চলে যাও।
এক সাইডে বসে খাও।
হ্যাঁ ভাই, ভাই ইয়া করে দিলেই শেষ।
ইয়ে
হ্যাঁ খাইতে থাকো, তুমি খাইতে থাকো।
সব সব খায় না কিন্তু। হ্যাঁ,
ও কয়টা খাইতে পারবে?
কন্টিনিউ
হয় নাই।
কন্টিনিউ
খাইতে থাক, খাইতে থাক।
Continue continue.
continue continue খাইতে থাকো।
ইস, একটার জন্য হয় নাই।
পারবি না তুমি, আরেকটু এই পাশে এসো।
বুঝতে পারছি আজকে
হ্যাঁ বুঝতে পারছো।
জল দিয়ে খাও, জল দিয়ে টেস্ট লাগে। আর দেখি না,
ওহো,
তুমি খাইতে পারবা না।
আমি তো নিজেও জানি।
ইস, হলো না, হলো না।
এবার তো এবার আমার হবেই 100%। ভাই খুব ডায়লগ মারছিলি না?
দেখ না, দেখ, আমি দেখ।
ধরো আমি
আমি কি খাবো? হ্যাঁ, খাইতেই থাকো যতক্ষণ না
খাইতে থাকো।
ইরা,
পড়তেছে। 1 2 3 স্টার্ট। ওরে ছি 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 ছি।
ইস,
এবার আমি খাইয়েই ছাড়বো।
হবে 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 হবে। হয় নাই।
সর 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 সর।
তুমি কি খেলার বাইরে?
না না, আছি, আমি লাইনে আছি। এরাম দেখি,
এই চান্সটা
এই ফুচকা পড়ে যেতেছে গো, এই সাইডগুলো চাপা দে।
1 2।
এ
ইস
এ
মামি তো ভেঙে
রে
বাবা,
ফেলাচ্ছ গো।
রে,
তুমি কি করতেছো?
খাইতে পারবো না, ভাঙিয়ে ফেলি না।
শেষ।
একটু যেন হচ্ছে না।
ভাইজা ভাইজা। ওকে,
ওকে, এবার হবে, এবার হবে, হবে হবে।
এদিকে এসে
হুম হুম,
দারুন দারুন
এবার একটা পাবোই,
হবে না, হবে না।
দারুন।
হ্যাঁ এবার একটা পাবোই। হ্যাঁ মা, এই পাশে যাও।
এবার পাবো।
তুমি হাইরে গেলা।
আমার হচ্ছে না।
তুমি ভাঙিয়েই ফেললাম আমি।
আমি রাগ করছি।
এ রাম, ভাই পাইছে।
হ্যাঁ হয়ে গেছে।
ভাই পাইছে, বাহ।
হাত ধুয়ে নাও এটা নিয়ে। বাইরে একটা দিয়ে ফিনিশ। হ্যাঁ সর।
এ হে,
মামি ফিনিশ করে দাও তো। হবে না, এটা হবে না।
হবে না, হবে না।
মামি ফিনিশ। এ মা, ফিনিশ করতে পারলাম না।
পারবি না, পারবি না।
ও
খেলো খেলো।
আরে এই হাত দিয়ে খেলতে হবে।
ফুচকা তো শেষ হয়ে যাবে, তাও খাইতে পারবো না। ফিনিশ। আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
মামি কয়টা খাইতেছো তুমি?
মামির খাওয়া ক্যান্সেল করে দাও,
হবে না।
প্রিপারেশন
আমি খেলবো না।
ধুয়ে নি, ডানাতেই করতে হবে। হ্যাঁ, সরো।
বাহ,
একটা ঢুকা দে।
ছি,
বৌদি ভাইকে একটা ঢুকা দিতে করে।
आपका बैड लक ही खराब है।
না না থাক, এটা একটা অন্যরকম মজা। ওই ফুচকাগুলো সাইড করে দাও, নাহলে ইসে হয়ে যাবে, আবার চ্যাপটা হয়ে যাবে।
হুম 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 হুম
হবে হবে হবে।
হুম হুম
দেখি এবার 1 2
সরো সরো,
একটুর জন্য।
रुक जा बेटे, रुक जा।
হবে হবে।
ছেড়ে দেখা।
হয় নাই, ওটা হাতে এরকম হচ্ছে, তার জন্য এরকম হচ্ছে।
এই যে হয়ে গেছে,
হুম হুম।
এবার আমার, আমি কখন?
তো
তোর আর হবে না।
তোমার হবে না।
ফুচকাই তো শেষ হয়ে যেতেছে, তাও তো খাইতে পারতেছি না।
হুম হুম হয়েছে।
লুটেরা হ্যাঁ ये।
আস্তে আমি এটা খাই আগে।
না, এটা হবে না।
হুম হুম।
আমি খেলবো না, আমি খেলবো না।
তোমার কি একবারও?
না, একবার মনে নাই। কেউ একটু দয়া করো। আমি এই বোতলটা দিয়ে খেলবো।
না না, এটা দিয়ে করো, এটা দিয়ে করো, এটা দিয়ে।
না, আমি এখন বোতল চেঞ্জ করলাম।
আচ্ছা করো না, তোমার হইলেই হইলো।
তাও হবে না।
না, এটা তো এমনি খেলছি, এটা তো রিয়েল বোতল।
স্ক্যাম ফালতু, এরপরে কিন্তু নাই আর।
কি স্ক্যাম।
আচ্ছা, তাও তো হইল না।
পারবি না তোরা। পারছে।
আমি পাকায় ফেলাবো।
কইস না তো, কইস না, কইস না।
বাই শেষ।
এই পারমিতা খাও একটা, তুমি পারবা না,
পয়রাও পড়ে গেল, হয়েও পড়ে গেল।
তুমি খাও একটা, বাবন দে মুখে ঢুকে।
আমার কারো না পড়ুক, কারো যাতে না পড়ে।
লাস্টে নিয়ে দৌড় মারবো, বুঝছো?
পারবে না।
লাস্টে নিয়ে দৌড় মারবো।
হুম
তুমি দেখি ফুচকা টুচকা সব চ্যাপটা করে ফেলো।
মামি ফুচকা ভেঙে দিতেছে না?
হুম
যাও।
না,
আমি দুধ ভাত করে দাও না আমাকে, দুধ ভাত।
দুধ ভাত।
আরে দে,
ইস, আরেকটু।
সর।
ও
আর চাপটা দেখেছি।
দেখি কেমন করে ফেলাও।
হয় নাই।
ছি,
এই তুমি একটা কনসেন্ট্রেট করতে পারতেছো না,
হুম হুম।
কনসেন্ট্রেট করতেছি হয় না, আমি কি করব?
ফালানোর বুদ্ধিটা দেখো।
অন্য অন্য কিছু স্কিম বাইর করো, বোতল ফালানো বাদ দাও।
এই দেখো, এই দেখো, হ্যাঁ এই যে,
হ্যাঁ হ্যাঁ, ফুচকা ফালায় দিছে একবারে।
Sorry sorry.
তাহলে করলে হয় না তো।
ও কিনারে নিয়ে আসে ও।
আমি মনে পিছায় গেলাম একেবারে।
আমি তো ভাই ফালা যে কোনো একটা। ও পারবি না তোরা, ফালাও ফালাও একটা ফালাও। আরে তুমি এত জোরে ফালাইলে হবে নাকি?
আস্তে করে করো,
তাহলে কিভাবে
বোতলটা তো পড়েই হয়ে দেখো, ওর হয়ে গেল।
একটাও পাবো না লাস্টে। ও সরি,
ভাই ক্যান্সেল করাইতে পারলি না।
করবো
শেষ?
না, আমার দুঃখ লাগছে বৌদির জন্য।
আহা আহা, এরাম
আরে আবার এত উঁচায় ফালায়।
এত দুঃখ রাখতে পারবো না আমার পেটে।
দেখো, তিনবার দিলাম তাও পেলো না।
আমি কি করব?
আচ্ছা তোমার ক্লিপটা আমি করে দিই।
ইয়ে,
এ যাও,
যাও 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 যাও,
চলো এটা
সরো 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 সরো
পেলাম, পেলাম না তো।
সরো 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 সরো,
Thank you, thank you.
কাকু কে করে।
হুম হুম।
যাও।
আহা
হুম।
লাস্টে আমি দয়া পাইলাম, দয়া।
আহা আহা।
ব্যাড লাক।
তুমি একবার চান্স পাইলে আমি সোজা করবোই না বোতল। খাইতে দেখো, সরো।
প্র্যাকটিস করবো এখন।
প্র্যাকটিস করতে হবে। এই যে পড়ছে নিচে।
হুম
হুম
হুম।
হুম।
মামি লাইনে যাও।
জারি জারি।
এটা কোনো কথা?
এটা কোনো কথা?
হুম।
হুম
হ্যাঁ,
ইয়ে,
তোমরা মামি ভাগ্নে সব শেষ করে ফেলাইলা।
হুম।
হবে হবে হবে।
এত উঁচাতে না,
কেমন হয় না, কেমন করে, এরকম করে, কেমন করে
অজু,
না।
দেখো তোমাকে তিন চারবার সুযোগ দেওয়া হয়,
হ্যাঁ
তাও তুমি পারো না।
কি করবো আমি বলো তো?
সরি ভাই।
I also sorry.
হে হলো না।
Out out.
আমি টার্গেটই হয়ে গেছে গা আলাদাভাবে। হ্যাঁ এরকমই সুন্দর করে উঠায় এইভাবে ছাড়তে হবে। হুম
নো।
উঁচুর থেকে ফেলালে পড়ে, উঁচুর থেকে দিলে পড়ে।
হুম
একটু হালকা নিচে দিলে
যাক, ও লুলা ভাবে দেবে, যাক। ওই দেখ, এবার এরকম যাক।
শক্তভাবে
মামি ফালাও ফালাও ফালাবো না।
নে,
ওরে
ফালাও ফালাও দেখি।
এবার তো হবে, এবার হবে না।
মামির পুরাপুরি আইডিয়া হয়ে গেছে। ওই দেখো, দেখছো?
বাহ,
দেখছো? দেখো আমি ছোটগুলো খাচ্ছি কিন্তু।
না খাও, কয়টা খাইতে থাকো খাও, আমি আর ফালাবো না সেটা করে।
পাইছে।
কপালে আছে।
ইরা, ওই ওইদিকে তাকা বাবা, ওইদিকে তাকা,
সর সর, এটা বন্ধ না করলে হবে না।
ওই ওইদিকে তাকা। ইরা, এই আমি কোথায়?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ সরো সরো সরো, শেষ শেষ।
ওইদিকে তাকা।
শেষ শেষ শেষ।
আরো খাবো।
ওহো না, উঠাও উঠাও এখন। মাইরা দিই আমি।
শান্তি, একবার তো পড়ছে।
এখন তো নিজের মেহনতে খাইছি নাকি?
কাপড়গুলো ভিজতেছে, ও পড়তেছে ঝিরি ঝিরি।
বৃষ্টি পড়ে নাই তো, পড়তেছে। এই তো শেষের দিকে আর।
শেষ করতে করতে যদি সব কাপড় ভিজে যায়,
সরি মা।
আচ্ছা আমি দুইটা খাওয়া যায়। মারো মারো
ইস,
আস্তে করে, আস্তে করে। হ্যাঁ, এত আস্তে ছিল না।
ভাই, চেষ্টা করিস না,
দেখ ওরা মাইরে আগে ফুচকা থেকে দৌড়ায়
তাড়াতাড়ি মা।
একটুর জন্য।
উপর থেকে মারো মারো।
দেখ বাবুকে দেখবি, হ্যাঁ বাবুকে দেখবি এরকম করে, দেখ ফুচকা দিকে যাবে ওকে দেখবা।
ওই যে
এই দেখ, এই দেখ, এই আমি
ও
পারলাম না আমি।
হয়েছে তো, আর খায়ও না, শেষ হয়ে যেতেছে, খেলবো না
নীরব। আহা,
কেউ চেষ্টাও করিস না এখন।
নেই আমি
ও এখন বুঝলাম, এই জায়গাটা ভেজা তো।
আমি। তাড়াতাড়ি স্লিপ খাই,
আউট।
তাড়াতাড়ি কাপড়গুলা কাপড়গুলা। এই এই চিটিং চিটিং দে।
এইটা চিটিং, এটা চিটিং, এটা চিটিং।
এই জায়গাটা প্রচুর স্লিপ করে।
বাহ, আমি
তুমি ফালাইতে পারছো?
হুম
না,
এই কেন না,
হুম আমি আমি আমি
এটা আমার
ফুচকাগুলা শেষ হবে।
এই আপাতত ধরো
বরেরটা মেরে দিতেছি,
হুম
ধরো ধরো।
এটা আমার বরেরটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তা পেল না,
আচ্ছা এখন আমারটা, এটা আমার মামিরটা, এটা আমার বরেরটা, এখন আমারটা।
হয় নাই বাবা, সর। একটা তো খেতে দাও।
আমি কি লাস্ট একটাতেই শেষ?
এবার আমি অনেকগুলো কাজ মিস করছি।
তোমারগুলো আমি মারছি তো বাঁ হাত দিয়ে মার।
হুম হুম
ফুচকা খাইতে খাইতে ঘাম বের।
আচ্ছা এখন যে যত খাইতে পারো।
না
না।
সরো।
সরো।
সেদ্ধ তো না,
মারো।
বৌদিকে দেখ, খাওয়ার টাইমটা দেখ, বৌদিকে দেখ।
অল্প অল্প এত না, না হবে না।
এই দেখ দেখ, তাকা এদিকে, এদিকে তাকা।
হুম
আহা বাবা, এদিকে এদিকে তাকা একটু।
হুম
দেখছি।
এ কি, এ কি,
হুম হুম। এই ভাই আগে স্টপ করি আগে।
এ আমি
তাড়াহুড়া করা যাবে না, বুঝতে পারছি।
হ্যাঁ মামি শেষ করে দাও।
ই রাম,
শেষ। ও
পারমিতা মারবা না?
খাইতে শেষ হোক।
হ্যাঁ নাও মারো তোমারটা।
সরো সরো
সরো সরো
চার ভাই, এই কয়টাই আছে আল্লাহ।
এ কি হচ্ছে?
লে
ওই ও গেছে ওদিকে। হ্যাঁ ইস
সরো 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 সরো।
বাবা সাব্বাস।
বাবা, ওরে বাপ।
সরো। এইবার হয়েছে, আর কেউ ফালায় না দয়া করে। লাস্ট ফুচকা।
সর সর সর, হামলা করো, হামলা হামলা।
হুম,
হচ্ছে না।
আরে মা সব শেষ।
হবে হবে হবে, সরো সরো সরো, হইস না, আর কারো হইস না।
হুম,
এইদিকে আসো, এইদিকে আসো।
হুম,
ইস
লাস্ট আমার।
ইরা, আমরা দুজন কি শুরু করছে?
ভাই মারছে একবার শট।
হয় নাই,
আমি জিতবো।
হুম হুম, মামি মারো,
সব শেষ করলো, সব শেষ করলো।
মামি মারো, মামি মারো, খালি মেরে দিছিস। হুম, আরে তুইলা ফেলাইছো, যাও।
ইরাও
এ কি
শেষ, আর খেলা শেষ।
হুম হুম
খাই বলো, খাই বলো।
শেষ শেষ। বলো বল বল।
হুম হুম,
খেলা শেষ?
হুম
আবার আমাদের।
আপাতত খেলা শেষ। লাস্টের দিকে আমি অনেক মারছি, ঠিক আছে, আমি ফার্স্ট হয়েছি।
হুম। আপনি।